এই ক্লাসে আমরা একদম খুব সহজে এই যে এক্সপ্রেশনগুলো ইংলিশে ট্রান্সলেট করবো, যেগুলো আমরা বাংলাতে বলি। দেখো এখানে কি মাত্র 2 ঘন্টারই তো ব্যাপার। তারপর দেখো, তারপর এই তিনটে একটু আলাদা। একদিন না একদিন আমি চাকরি পাবো, এই যে একদিন না একদিন বা কখনো না কখনো, এই যে বিষয়টা আমরা ইংলিশে কিভাবে বলবো। দেখো এই যে মাত্র একদিনের তো ব্যাপার, তাহলে এখানে লিখব it's just a matter of, matter of, it's just a matter of প্রত্যেকবারে ব্যবহার করব। তারপরে এই যে একদিনের জন্য ওয়ান ডে, সহজভাবে একদম ইজি, শুধুমাত্র এইটা আমাদের মনে রাখতে হবে। তাহলে it's just a matter of a day, মাত্র 2 ঘন্টারই তো ব্যাপার। তাহলে এখানে আমরা লিখতে পারি কি একইভাবে it's just a matter of, matter of, it's just a matter of, এখানে 2 ঘন্টারই ব্যাপার। ওকে, এক্ষেত্রে কিন্তু এই যে বাক্যটা আমরা আবার অন্যভাবে লিখতে পারি। অন্যভাবে বলতে এখানে কি জাস্টের পরিবর্তে আমরা অনলি ব্যবহার করতে পারি। তাহলে এখানে একইভাবে it's only a matter of, matter of, তারপরে 2 আওয়ার্স। ওকে, একদিন না একদিন, এখানে দেখো একদিন না একদিন আমি চাকরি পাবো, একদিন না একদিন আমি চাকরি পাবো। তাহলে কি একদিন না একদিন তুমিও আমাকে ভালোবাসবে, কখনো না কখনো, এই যে কখনো না কখনো সত্যিটা সামনে আসবে। তাহলে দেখো এখানে আমরা সুনার ব্যবহার করবো, sooner or, sooner or later, sooner or later, একদিন একদিন আমি চাকরি পাবো। তাহলে এখানে দেখো I will get a job. Okay, একদিন না একদিন তুমিও আমাকে ভালোবাসবে। তাহলে একইভাবে কি সুনার, Sooner or later, sooner or later I will get a job. এখানে আমি চাকরি পাবো, আর এখানে কি তুমিও আমাকে ভালোবাসবে, you also love me. Okay, কখনো না কখনো সত্যিটা সামনে আসবে। দেখো এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। আমরা যদি নিজেরা প্র্যাকটিস করি অনবরত, তাহলে ইংলিশ ইমপ্রুভ করতে পারবো। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.